ঈদ ঈদ ঈদ, বছর ঘুরে চলে আসলো আমাদের মাঝে আবারও খুশির ঈদ। কিন্তু গাইস, এবারে ঈদটা আমার জন্য একটু অন্যরকম, একটু হাসি, একটু আনন্দ আর একটু সামান্য কষ্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই প্রথমেই ঈদ মোবারক। আজকে ঈদের দিন, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চলে গেলাম রান্নাঘরে। আসলে সত্যি বলতে গাইস, আমার মনে হয় না আমি বিয়ের পরে কখনো কোনো ঈদে সকালবেলা সেমাই রান্না করছি। যেহেতু আমরা শহরে থাকি, তাই আমরা দুই ঈদ দুই বাড়িতে করি, মানে এক ঈদ শ্বশুর বাড়িতে, এক ঈদ বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে থাকলেও ঘুম থেকে উঠে গিয়ে দেখি সেমাই রেডি, আর শ্বশুর বাড়িতে থাকলেও সেম, ঘুম থেকে উঠে গিয়ে দেখি সেমাই রেডি। সেই জন্য আর কি ঈদের দিন নিজের হাতে কখনো সেমাই রান্না করা হয়ে ওঠে নাই। তো যাই হোক, এদিকে আমি রান্নাঘরে কাজ শেষ করে বেবিদেরকে উঠানোর জন্য চলে গেলাম। তো গিয়ে দেখি বালিশ এক জায়গায়, তারা এক জায়গায়। আর এদিকে রাকিব নামাজ শেষ করে বাসায় চলে আসছে, বড় মেয়েও ঘুম থেকে উঠে গেছে, শুধু ছোটোটাও উঠতে একটু আলসেমি করতেছে। যাই হোক, এখন উঠে গেছে ওর বাবার কথা শুনে। আর এই যে আমার বড় মেয়েটা, চোখে এখনও ঘুম, তার ঘুম পুরেই নাই। ঈদের কথা যখনই বলছি লাফ মেরে উঠে গেছে। তো যাই হোক, এবারে ঈদটা আমাদের জন্য একটু বেশি স্পেশাল, কারণ আমাদের ছোট মাম্মা আমাদের মাঝে প্রথম ঈদ করতেছে আমাদের সাথে, তাও আবার দাদা দাদি নানা নানি ওদেরকে ছাড়া মা বাবার সাথে। এজন্যই বলছি এবারে ঈদটা আমাদের জন্য একটু অন্যরকম। আমার ছোট মাম্মা নাতাশা বুড়ি তার বাবার কাছে আরাম খাচ্ছে, আর এদিকে আমি বড় মাম্মা আমার সিনহামণিকে গোসল করাতে চলে গেলাম। ফাইনালি আমার মাম্মা গোসল করে ফেলছে, তার চোখ ভর্তি ঘুম, কারণ তার স্কুল অফ থাকলে সে দশটা এগারোটার আগে ঘুম থেকে উঠে না। আর আজকে ঈদের দিন, ঈদের দিনের কথা বলাতে সে তাড়াতাড়ি উঠে গেছে। সে শুধু বারবার বলতেছিল কখন নতুন জামা পরবে, কখন সাজুগুজু করবে, কখন ঈদে যাবে তার বাবার সঙ্গে। আর এদিকে আমার নাতাশা মাম্মাকে গোসল করাচ্ছি, আজকে সকাল সকাল তাকেও গোসল করাচ্ছি, ঈদের দিন বলে কথা। একটা সত্যি কথা কি জানেন, আমার যতই মন খারাপ থাকুক না কেন, যতই কষ্ট থাকুক না কেন, এগুলোর জন্য আমি কখনো সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে উপভোগ করতে ভুলি না। আজকে আমার ছোটোবেলাকে অনেক বেশি মিস করতেছি। ছোটোবেলায় মনে হতো ঈদের আগের দিন রাতটা অনেক বড় রাত, রাত যেন শেষই হতো না, কখন সকাল হবে, কখন গোসল করে নতুন জামা পরবো, কখন মাঠে যাব, এ ভেবে ভেবে কখন যে ঘুমিয়ে পড়তাম জানতামই না। ওই সময়গুলোকে খুব মিস করি, যদি আবার ফিরে যেতে পারতাম সেই ছোটোবেলায়। যাই হোক, এদিকে বড় মাম্মাকে রেডি করে তাকে সেমাই খেতে দিলাম, বাট সে সেমাই খাচ্ছে না, কারণ সেমাইতে নারকেল দিছে, এই জন্য সে নারকেল একদমই পছন্দ করে না। আর এদিকে ছোট মাম্মা অ্যান্ড বড় মাম্মাকে নিয়ে ওর বাবা বাইরে যাচ্ছে, মানে ঈদে যাচ্ছে। আমার মেয়ের বায়না, সে ঈদে যাবে। এত শিগগিরই তারা আবার বাইরে থেকে চলেও এসেছে, বেলুন, খেলনা, হাবিজাবি কী কী নিয়ে চলে এসেছে। আর বাহিরে অনেক রোদ, গরম, বাইরে থাকাই যাচ্ছিল না। আর এমনিতেও বিকেল আমরা ঘুরতে যাবো, এই জন্য তাড়াতাড়ি চলে আসছে। তো এই ছিল আমাদের ঈদের দিনের সকালবেলা, যদিও ভিডিওটা দেরিতে আপলোড করা, কিছু করার নেই। আর এই হলো আমার বড় মাম্মা অ্যান্ড ছোটো মাম্মার প্রথম ঈদ, তাদের সালামির ফটোশ্যুট, সাথে আমারও আছে। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আবারও ঈদ মোবারক।